প্রিয় দর্শক, সালামু আলাইকুম, শুভেচ্ছা। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আমি সাদর আমন্ত্রণ। আসলে এখন একটু ভিডিও কম আপলোড করা হইতেছে, আমি খুবই ব্যস্ততা। তো আমি এখন যেখানে আছি, এখান থেকে আমার পিছনে যেই সবগুলো দেখতে পারতেছেন, বিশাল শপিং মল এটা, ঠিক আছে। এবং এই এরিয়াটাই হচ্ছে আপনার পুরোটা, আপনার একটা পুরোটা শপিং মল, বিভিন্ন ধরনের এখানে সুপার মার্কেটগুলো আছে। আমি এখানে এখানে একটু শপিং করতে আসছি, এর মধ্যে একটা ভিডিওগুলো আমি বানাইতেছি, ঠিক আছে। তো অনেকগুলো ব্যাপার নিয়ে আমি এখন রেগুলার আমি ভিডিও ছাড়বো, ঠিক আছে। তো এখন আজকে আমি যে ভিডিওটা আমি করতে চাইতেছি, যে টপিকটা নিয়ে, সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, যেটা নিয়ে আমার কাছে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসে, সবচেয়ে বেশি ইনকোয়ারি আসে যে ভাই আমি রোমানিয়াতে আসছি, ক্রোয়েশিয়াতে আসছি, বুলগেরিয়ার ভিসা নিয়ে আসছি, বা অন্যান্য দেশের ভিজিট ভিসা নিয়ে আসছি, হ্যাঁ, বা আপনার রেসিডেন্ট ভিসা নিয়ে আসছি, আমি এখন পোল্যান্ডে মুভ করতে চাই, পোল্যান্ডে আমি কিভাবে কার্ড বানাবো, ঠিক আছে। আমি ভিসা নিয়ে কার্ড বানাবো না টিআরসি দিয়ে কার্ড বানাবো, কিভাবে সহজ হবে, এই পুরো প্রক্রিয়াটা নিয়ে আমি আজকে আলোচনা করবো, ঠিক আছে। তো খুবই ইম্পর্টেন্ট ভিডিও, সবার কাছে অনুরোধ পুরো ভিডিওটা দেখেন। দেখার পর যদি আপনার কাছে একটু ভালো লাগে বা ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা যাতে আরেকজন দেখতে পারে সেজন্য ভিডিওটা শেয়ার করে রাখবেন, ঠিক আছে। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদের কাছে আমার অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ, ঠিক আছে। বন্ধুরা, আমি ফার্স্টে চলে যেতেছি যে যারা ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া বা সেনজেনের অন্যান্য কোনো দেশের রেসিডেন্ট ভিসা নিয়ে আসবেন, তারা কি কার্ড বানাইতে পারবেন কিনা, ঠিক আছে। আমি ফার্স্টে ক্রোয়েশিয়ার কথাটা বলি। ক্রোয়েশিয়ার ভিসাটা যারা পান তারা দেখেন যে ম্যাক্সিমামই তিরিশ দিনের, পঁয়ত্রিশ দিনের বা ম্যাক্সিমাম পাঁচচল্লিশ দিনের পান, ঠিক আছে। তো এইখানে পোল্যান্ডের যদি আপনি টিআরসি বানাইতে চান, পোল্যান্ডের টিআরসি বানানোর নিয়ম হচ্ছে আপনি একটা দেশের ভিসা নিয়ে আসলে বা একটা দেশের টিআরসি নিয়ে আসলে মিনিমাম নব্বই দিনের উপরে সেটার ভ্যালিডিটি থাকা লাগে। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনারা যারা এই পোল্যান্ডের পারমিট পাইছেন, যদি এক বছরের পারমিট পেয়ে থাকেন, লং টাইম যদি এম্বাসির ওয়েটিং এর মানে অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েটিং করে থাকেন, তাহলে আপনি দেখবেন যে নয় মাসের মাথায়, যখন নয় মাস হয়ে যায়, নয় মাসের মাথায় হয়ে গেলে সিস্টেমেটিকলি অটোমেটিকলি আপনার এটা রিমুভ হয়ে যায় ইসের থেকে, এই পারমিটটা। পারমিটটা তখন বলে যে এখানে ভ্যালিড থাকে না। আপনারা চিন্তা করেন কি আমার তো আরো তিন মাস আছে, নয় মাসের মধ্যে ভ্যালিডটা হইলো না কি জন্য? আসলে ওই নয় মাস হয়ে গেলে তিন মাসের কোনো ভিসা, রেসিডেন্ট ভিসা পোল্যান্ড এখানে দেয় না। পোল্যান্ডের ভিসা দেওয়ার যে এখতিয়ার, ওদের যে ল, সেটা হচ্ছে আপনার নব্বই দিনের উপরে রেসিডেন্ট ভিসা যেটা আছে বা ন্যাশনাল ভিসা, ওদের দেশে ন্যাশনাল ভিসা বলে, ন্যাশনাল ভিসা রেসিডেন্ট ভিসা একই জিনিস আর কি, ঠিক আছে। তো ডি ক্যাটাগরি ভিসা তারা নব্বই দিনের উপরে করে। তা আমি সিঙ্গাপুর থেকে আমরা একটা ভিসা করাইছিলাম, ওইটা চার মাস ছিল, এই সময় মনে কর যে অ্যাপয়েন্টমেন্ট ছিল, পাইছে এবং ভিসাও পাইছে, একশো আঠারো দিনের ভিসা পাইছিল, ঠিক আছে। তো উনি এখন কার্ডও পাইছে, সমস্যা নেই। এটা তো পোল্যান্ডের ভিসা নিয়ে আসছে। তো এখন ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে যে আপনার তিরিশ চল্লিশ পাঁচচল্লিশ দিনের এই ভিসা নিয়ে আইসা, এটা আপনার টোটালি, মানে আমি বলতেছি টোটালি ইম্পসিবল, আপনার কোনোভাবেই টিআরসি হবে না এই পোল্যান্ডের, যদি আপনি সরাসরি ভিসা নিয়ে ওইখানে যান, এই ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে, ঠিক আছে। কারণ এখানকার মেইন যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট হলো আপনার নব্বই দিনের উপরে কোনো কিছু থাকা লাগবে। আপনি যেখানে লিগেল এন্ট্রি করছেন সেই লিগেল এন্ট্রির একটা প্রুফ দেখাইতে হবে, ঠিক আছে। তো এখানে সরাসরি ভিসা নিয়ে গেলে যদি যেই জিনিসটা সবাই সবচেয়ে ভুল করেন মানুষে, যেখানে অনেকে ভুল তো করেন, আবার অনেকে মনে করেন প্ররোচনা দেখায়। এই এই পোল্যান্ডের কিছু অসৎ আর অসাধু কিছু কাবাব রেস্টুরেন্টের ব্যবসায়ী আছে, তারা বলে যে ভিসা পাইছো ঠিক আছে চলে আস, সমস্যা নেই, আমি কার্ড বানাই দিব। ওইখানে দেয় মনে করেন যে আপনার এই যে জিনিসটা পাঁচ টাকার মজুরি আছে সেই জিনিসটা আপনারা তিন টাকা দিয়ে করাইবো, মনে করেন যে বিভিন্ন পরিশ্রমের কাজ করাইবো, ঠিক আছে। আপনি কিছু বলতেও পারবেন না যে না এখান থেকে আমার ট্যাক্স দিতেছে, হয়তো আমার কন্ট্রাক্ট দিতেছে, আমার আর আমার পারমিট বানাই দিব, ঠিক আছে, আমার এখানে একদিন একদিন কার্ড হবো, তাহলে আমি সহ্য করি। কিন্তু দেখেন এন্ড অফ the টাইমে যখন আপনার ডিসিশনটা নেগেটিভ আসবো এবং হান্ড্রেড পার্সেন্ট ডিসিশন নেগেটিভ আসবো, আমার পরিচিত অনেক লোক এখানে সরাসরি মনে করেন যে ক্রোয়েশিয়াতে গিয়া আজকে ক্রোয়েশিয়াতে গেছে, আগামীকালকে মনে করেন যে বাসের টিকিট কেটে পোল্যান্ডে গেছে। পোল্যান্ডে যাওয়ার পরে তারপরে মনে করেন যে কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করছে, তো কার্ডের কার্ডের ওখান থেকে নেগেটিভ ডিসিশন আসার পরে এখানে আপনার ওই বর্ডার গার্ড থেকে পনেরো দিন পর্যন্ত সময় দিছে ওই দেশ ত্যাগ করা, ঠিক আছে। তো খুবই একটা রিস্কি, আপনারা কখনো এই জিনিসটা করেন না। তা ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে সরাসরি ভিসা নিয়ে এখানে TRC বানাইতে পারবেন না, ঠিক আছে। আপনার ক্রোয়েশিয়ার তাহলে আপনার ক্রোয়েশিয়া থেকে থেকে আপনি কিভাবে পোল্যান্ডের মানুষ, তো অন্যান্য মানুষ ক্রোয়েশিয়ার থেকে যে পোল্যান্ডে TRC বানাইছে, ঠিক আছে, কিভাবে বানাইছে এটা আমি পরে বলতেছি, ঠিক আছে। আমি তো ভিসার কথা বললাম, ঠিক আছে, ভিসার কথা বললাম। এখন তাহলে বলতে পারেন যে ভাই রোমানিয়ার ভিসা তো অনেক সময় ছয় মাস দেয়, বুলগেরিয়ার ভিসা চার মাস পাঁচ মাস দেয়, ঠিক আছে, বা অন্যান্য দেশের রেসিডেন্ট ভিসা তো মোটামুটি এক বছর দেয়, আবার হাঙ্গেরির ভিসা একটা লং টাইম দেয়, ঠিক আছে। এগুলা ভিসা নিয়ে আইসা আমি সরাসরি করতে পারবো কিনা, দেখেন অন্যান্য দেশের থেকে আইসা করছে, অন্যান্য দেশের ভিসা নিয়ে আইসা কেউ করছে কিনা সেটা আমি সঠিক জানি না। আর যে জিনিস আমি যতটুকু না জানি সেটা নিয়ে আমি কোনো তর্ক করি না, বা সেটা নিয়ে আমি কোনো মিস ইনফরমেশন আমি দেই না। তো এর তারপর একটা রিস্কই থাকে, আপনি সরাসরি ভিসা নিয়ে গেলে একটা রিস্কই থাকে, হয়তো বা কেউ করছে আমি জানি না, কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা দিয়ে আপনার সরাসরি হবে না। রোমানিয়ার ভিসা দেওয়া হয় কিনা এটা আমি সঠিক জানি না। ওইখানকার যত জায়গায় আমি কথাবার্তা বলছি যে না এখানে মিনিমাম ছয় মাসের উপরে বা এক বছরের একটা TRC নিয়ে আসলে তাইলে এখানে পসিবিলিটি আছে। এবং আমাকে যে ইনফরমেশনগুলো দিছে ওখানকার খুবই পুরাতন কিছু লোকজন ইনফরমেশনগুলো দিছে যারা থাকা। এবং আমি এখানে জানেন যে আমার পোল্যান্ডের ভিডিও আগে পরে সবচেয়ে বেশি, পোল্যান্ড নিয়ে আমার ইন্টারেস্ট বেশি এবং পোল্যান্ড নিয়ে আমার মনে করেন যে আইডিয়া সবচেয়ে বেশি। তো এই ভুলটা আপনারা করেন না, সরাসরি ভিসা নিয়ে আপনারা যায় না, ঠিক আছে। আর এখন বলতে পারেন যে ভাই তাহলে ভাই আমি যদি এটা তো রেসিডেন্ট ভিসা গেল, আমি সেনজেনের যদি আমি সরাসরি ভিসা ভিজিট ভিসা পাই, বিজনেস ভিসা পাই, সেটা দিয়ে কি হবে নাকি? টোটালি ইম্পসিবল, টোটালি ইম্পসিবল, ঠিক আছে, টোটালি ইম্পসিবল। পোল্যান্ডে কখনো ভিজিট ভিসা দেয়, সেনজেনের ভিজিট ভিসা দিয়ে হবে না। এটা ভাই পর্তুগাল না, আর পর্তুগাল তো এখন তো পসিবল না, পর্তুগাল আগে পসিবল ছিল, ঠিক আছে, এখন পসিবল না। তো ভিসা নিয়ে আপনার TRC করা পোল্যান্ডে যায় টোটালি মনে করেন যে ইম্পসিবলের মতো। অনেক ক্ষেত্রে মনে করেন যে হইতেও পারে, বাট ম্যাক্সিমাম টাইমই হবে না, বিশেষ করে ক্রোয়েশিয়ার ভিসা দিয়ে তো হবে না। তাহলে এখন আমি আসি, তাহলে আপনি তাহলে কিভাবে আপনি বানাইতে পারেন, ঠিক আছে, সেই জিনিসটা নিয়ে, ঠিক আছে। এখন আমি যেভাবে বলতেছি স্টেপ বাই স্টেপে যদি আপনি আমার এই কথাটা শুনেন এবং আজ আজ হোক কাল হোক আপনার নেগেটিভ ডিসিশন আসার পর আপনি মানে অ্যাপিল করতে পারবেন এবং আপনার কার্ড এটা হবেই, এটা আমি নিজে গ্যারান্টি দিয়ে বলতেছি এটা হবে। এখন নেওয়ার কার্ড বানানোর কিছু সুনির্দিষ্ট মানে নির্দিষ্ট কোনো নিয়ম আছে, ঠিক আছে। এখানে এটা কিন্তু অবৈধ কোনো কিছু না, আপনি এক দেশ থেকে আরেক দেশে যায় ওইখানে কার্ড বানাইবেন, ঠিক আছে, ওইখানকার আপনি ট্যাক্স দিবেন, ওইখানকার আপনি পারমিট করবেন, ওইখানকার মানে লিগেল ওয়েতে যদি আপনি করেন, ঠিক আছে, তাহলে এটা অবশ্যই। আর এখানে গভর্নমেন্টের নিয়ম আছে যে এক জায়গায় চেঞ্জ করা, এটা অবশ্যই নিয়ম আছে, মানুষজন আগে পড়ছে, এটা অবৈধ কোনো কিছু না। অবৈধ কোনো কিছু হইলে আমি এই জিনিসগুলো ইনফরমেশন দিতাম না। আর জিনিসের যেহেতু বৈধ প্রক্রিয়া আছে, সেই বৈধ প্রক্রিয়া আপনি কিভাবে করতে পারেন সেই জন্য আমি বলতেছি, ঠিক আছে। টিআরসি দেওয়ার সরি ক্রোয়েশিয়াতে যাওয়ার পরে ম্যাক্সিমাম মানুষেরই কোম্পানি রিসিভ করে না, টিআরসি বানাই দিতে চায় না বা কাজ কাম থাকে না, তো এই জন্য অনেকে ডিপ্রেশনে ভুগা পরের দিনই দুই তিন দিনের মধ্যে মনে করেন কি করে ইতালিতে ভাগেন, ফ্রান্সে ভাগেন, কিন্তু ওখানে ভাইগা তো কোনো লাভ হইব না আপনার। আচ্ছা আমি ভাইগাই বললাম, ঠিক আছে, অনেকে ভাইগাই যান, ঠিক আছে, যেহেতু অনেকে বলতে পারেন যে ভাই আমি তো এটা ভিসাটা আমার বৈধ আছে, আমি তো বৈধভাবে যাইতেছি, ঠিক আছে, বৈধভাবে গেল, আপনি আসতেন ওইখানে ক্রোয়েশিয়াতে, ঠিক আছে, আপনি এখানে ফ্রান্স বা ইতালিতে আসেন নাই, ঠিক আছে। তো এখন যাক, আমি কারো মনে কষ্ট দিতে চাই না, মনে কেউ কষ্ট দিই না, হয়তো আপনি বৈধভাবে যাইতেছেন, কিন্তু ওইখানে যাই আপনি কাগজপত্র করতে পারতেছেন না। এখানে ফ্রান্সে ম্যাক্সিমাম টাইমই মনে করেন যে এখন মোস্ট অফ the টাইমই নাইনটি পার্সেন্টের উপরে মনে করেন কেস রিজেকশন করে দেয় আপনার অ্যাসাইলাম কেস করলে, ঠিক আছে। আর ইতালিতে আপনি বানাইতে পারবেন, এটা কঠিন কিছু না, কিন্তু আপনি যদি একটা লং টাইম সময় দিতে পারেন, চার থেকে পাঁচ বছর যদি আপনি সময় দিতে পারেন, তাইলে আপনার মনে করেন হবে। এখানে ইতালির সৌজন্য আছে, এখানে বিভিন্ন ধরনের কেস আছে, আমি ওটা নিয়ে নাই করলাম। তো এখন পোল্যান্ডে আপনি কিভাবে বানাবেন সেই ব্যাপারটা নিয়ে আমি করতেছি। আপনি আপ্রাণভাবে চেষ্টা করেন ওইখানে কিছু থাকার, মনে করেন যে আপনি গেলেন, ঠিক আছে, এই অনেকে একটু তাড়াতাড়ি যায় ইউরোপে, অনেকের আবার মনে করেন যে লাখটা একটু ফেভার করে কম, অনেকের মনে করেন বছর খানিকের উপর বা দুই বছর পরেও মনে করেন যে যাইতে পারে, সময় মনে করেন একটু বেশি লেগে যেতে পারে, ঠিক আছে। এখন আপনি ওইখানে গেলেন, ভিসাটা হয়ে গেল, যারা একটু তাড়াতাড়ি সাকসেস হন যে তারা, তাদেরকে একটু আমি মনে করি যে একটু ধৈর্য সবুর আপনি ধরেন, ঠিক আছে, এত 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 লাখ লাখ টাকা খরচ করে আসছেন, আর ওইখানে দুই তিনটা মাস এখানে সার্ভাইভ কি করতে পারবেন না, ওইখানে কাজ কাম মনে করেন যে একটু জোগাড় মোগাড় করে যাবে, একটু খোঁজ খবর রাখা যদি একটা কাজ কাম জোগাড় করতে পারেন এবং একটা টিআরসি বানাইতে পারেন, ঠিক আছে। টিআরসিটা বানানোর জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করবেন। একটা দেশের টিআরসি একটা গেছেন, সাথে সাথে অবৈধ হওয়ার কোনো দরকার নেই। একটা টিআরসি মানে এই টিআরসিটা আপনি কিন্তু উনত্রিশটা দেশে বৈধভাবে আপনি ঘুরতে পারতেছেন, ঠিক আছে, এবং এই টিআরসিটা দিয়ে অন্যান্য দেশে টিআরসি এক্সচেঞ্জ করার ওয়ে আছে, ঠিক আছে। এখন আমি বলতেছি যে আপনার এই পোল্যান্ডেরটা কিভাবে আপনি করবেন। তা আপনার মনে করেন যে টিআরসিটা আছে, অনেকে রোমানিয়ার টিআরসি পাইছে, বুলগেরিয়া টিআরসি পাইছে, ঠিক আছে, এবং ক্রোয়েশিয়ার টিআরসি পাইছে। টিআরসি পাওয়ার আপনি খেয়াল রাখবেন যে কি টিআরসিটা যাতে তিন মাসের উপরে ভ্যালিডিটি থাকে। যাদের এক বছরের আছে, যাদের দুই বছরের আছে, তাদেরটা তো কোনো প্রকার সমস্যা নেই। তা আপনারা টিআরসিটা যদি থাকে, টিআরসি থাকা অবস্থায় পোল্যান্ডে আপনি যেখানে যাইবেন আগে একটা কাজ ম্যানেজ করবেন, কাজ ম্যানেজ করবেন যেই কোনো বাঙালি দোকানই হোক, কোনো কাবাব শপ হোক, বা কোনো পুলিশ মানে কোথাও হোক, ঠিক আছে, কোম্পানি হোক, এখানে একটা কাজের একটা অফার পাইলে বা কোনো পরিচিত লোকের মাধ্যমে যদি ই থাকে যে আমি তুই আস আমি কাজ টাজ দিব, তাহলে আপনি ওই অবস্থায় কি করবেন, সরাসরি আপনি পোল্যান্ড না যায় ওখানে ওদেরকে বলবেন, যে ওই মালিককে বলবেন যে তুই আমার জন্য ওয়ার্ক পারমিটটা অ্যাপ্লিকেশন কর, আমি ওয়ার্ক পারমিটটা হইলে আমি আসি।
মানে চলে আসবো, ঠিক আছে। ওয়ার্ক পারমিট ছাড়া কিন্তু ওইখানে আপনার ইসের মধ্যে এই ইসের পোল্যান্ডে কাজ করা কিন্তু মনে করেন একটা অবৈধ। তো এখানে যদি আপনার বর্ডার গার্ড ধরে তাহলে কিন্তু আপনার মনে করেন ডিপোর্ট করে দেবো, ঠিক আছে, বা একটা হয়তো আপনি যে দেশ থেকে আছেন সেই দেশে আপনার রিটার্ন করে দেবো, ঠিক আছে, বা অনেক সময় বাংলাদেশে ডিপোর্ট করে দিতে পারে, কিন্তু এটা একটা খুবই একটা অন্যায় কাজ। তো ওয়ার্ক পারমিট এখন মনে করেন যে একটু টাইম নিয়ে বের হইলো, যেহেতু আপনি ইউরোপের মধ্যে আছেন তো এটা কোনো সমস্যা নেই, আপনার মনে করেন দুই তিন মাসের মধ্যে বের হয়ে যাবে। এখন টিআরসি থাকা যখন আপনি পাইছেন, যদি আপনার মাথায় চিন্তা ভাবনা থাকে যে আমি পোল্যান্ডে যে কার্ড বানাবো, তাহলে টিআরসি করার পর পরই আপনি এখানে যেখানে যে কাজ করেন ওখানে বলে রাখেন তাদের জন্য পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করে রাখেন। পারমিটটা রিলিজ হইলে তৎক্ষণাৎ বলবেন যে ফিঙ্গারপ্রিন্টের জন্য আবেদন করতে। ফিঙ্গারপ্রিন্টের জন্য আবেদন কিভাবে করে, এটা লয়ার দেওয়া করে বা কোম্পানি মালিক জানে কিভাবে করে, ঠিক আছে। আপনার পারমিটটা বের হয়ে গেলে আপনার সাথে সাথে মনে করেন যে এখানে ফ্লাই করতে পারতেছেন, তাইলে আর কোনো সমস্যা নেই, এবং আপনি পরের দিন কাজ শুরু করতে পারতেছেন। পরের দিনকে আপনি কাজ মনে করেন শুরু করলে এটা আপনি বৈধভাবে, এটা অবৈধ কোনো কিছু না, এই জন্য আমি বলতেছি, ঠিক আছে, বৈধভাবে। আর যদি আপনার ইসে ধরে ওই বর্ডার গার্ড ধরে যে তুই এখানে তোর পারমিট আসছে, ঠিক আছে, তোর ফিঙ্গারপ্রিন্ট কই, তুই কিভাবে কেমনে কি এখানে বৈধ হবি, তুই তো অন্য দেশের কাগজপত্র এটা, তখন আপনি বলবেন যে আমার যে ফিঙ্গারপ্রিন্টের জন্য আবেদন করা হয়েছে বা আমার ফিঙ্গারপ্রিন্টের জন্য আবেদন যারা অলরেডি করছেন বা ডেট পাই গেছেন তারা তো এখানে দেখাইতে পারবেন এই যে আমার এখানে আবেদন হয়ে গেছে বা আমি আবেদন করতেছি, ঠিক আছে। তৎক্ষণাৎ আপনি এখানে পুরোপুরি বৈধ, এটা কোনো সমস্যা নেই। তো এখানে যখন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে তারপরে মনে করেন যে ওখানে ডিসিশনটা আসবে, এই পুলিশ ইমিগ্রেশন থেকে আপনার ডিসিশনটা আসবে। এর মধ্যে আপনি একটা জিনিস করবেন কি, মেক শিওর যেটা করবেন, ঠিক আছে, আপনার কাজের কন্ট্রাক্টটা যাতে ভ্যালিড থাকে, ঠিক আছে, আর অবশ্যই যাতে আপনার ট্যাক্স দেয়। ট্যাক্স যদি আপনার মনে করেন যে এখানে কয়েকটা মনে করেন যে চলে যায়, ঠিক আছে, আপনার মনে করেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আগ পর্যন্ত মনে করেন যে ট্যাক্স যদি কয়েকটা চলে যায় বা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরও যখন আপনার ট্যাক্স মনে করেন যে অ্যাক্টিভেট থাকে, ইউরোপের মধ্যে প্রত্যেকটা দেশের মধ্যেই এরা মনে করেন যে দেখে যে আপনার এই ট্যাক্সটা ঠিক মতো যাইতেছে কিনা, তখন যেই আপনার মনে করেন যে ইমিগ্রেশন অফিসার বা ইমিগ্রেশন এই অফিস থেকে যে আপনার মনে করেন যে ফাইলটা নিয়ে তারা আপনার কেসটা নিয়ে মনে করেন যে এটা পর্যবেক্ষণ করবে, তখন যদি দেখে যে এখানে আপনার ট্যাক্স রেগুলার যাইতেছে, পুরো আমার সাথে কাজ করতেছে, তাহলে কিন্তু এটা একটা খুবই একটা প্লাস পয়েন্ট। তখন তারা মনে করেন তেমন কোনো কোনো সমস্যা করে না। আপনি এখানে পোল্যান্ডে আসতেন বৈধভাবে, টিআরসি নিয়ে আসতেন, এখানে ওয়ার্ক পারমিট আছে, আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট আছে, আপনার ট্যাক্স যাইতেছে, তাহলে এখানে আপনার আর কেউ মনে করেন যে এখানে ই ফিরে রাখতে পারবে না, ওই কার্ড ই করতে পারবে না। যদি নেগেটিভ ডিসিশন আসে তারপর আপনি উকিল দিয়ে আবার মনে করেন যে এখানে রিঅ্যাপিল করে কার্ড বানাইতে পারবেন। এবং নেগেটিভ ডিসিশন খুবই কম আসে, খুবই কম আসে যদি আপনি সঠিকভাবে সঠিক পন্থাতে সঠিক উপায়ে করেন। তো এখানে সবসময় আমি আবারও মনে রাখলাম যে আপনার ওই এক জায়গায় কাজ করতেছেন, ফিঙ্গার দিয়ে দিছেন, কাজটা সাইডে আপনার কাছে ভালো লাগলো না, একটু কষ্ট করেন, কষ্ট করার পরে আপনি টিআরসিটা নেন, টিআরসিটা নেওয়ার পরে তারপরে আপনি কাজটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আমি যেই প্রক্রিয়াটা বললাম সেই প্রক্রিয়াটা আবারও মনে রাখেন যে আপনার হুট করে টিআরসিটা নিয়ে চলে যায় না, টিআরসিটা থাকাকালীন অবস্থা আপনি একটা ওয়ার্ক পারমিট করেন, ওয়ার্ক পারমিটটা করার পরে তারপর আপনি চলে যান, কিন্তু মনে রাখবেন যে আপনার যাতে ফিঙ্গারপ্রিন্টের ডেটা নেওয়া থাকে, ফিঙ্গারপ্রিন্ট, ওয়ার্ক পারমিট, ইভেন আপনার ট্যাক্স আর আপনার যে ওয়ার্ক যে কন্ট্রাক্ট, সেই এগুলো মনে করেন যে টোটালি ঠিক থাকলে আপনার ইনশাল্লাহ অবশ্যই পোল্যান্ডের মনে করেন টিআর তিন বছরের টিআরসি কার্ড হবে। এবং পোল্যান্ডের কার্ডটারও আলহামদুলিল্লাহ এই অন্যান্য দেশের তুলনায় এই ইসের মধ্যে ইউরোপের মধ্যে পোল্যান্ডের কার্ডেরও কিন্তু একটা দাম আছে। সবচেয়ে বড় কথা পোল্যান্ডে মনে করেন যে আপনার এখানে কাজ কামের কোনো সমস্যা নেই, থাকা খাওয়ারও তেমন কোনো সমস্যা নেই, ঠিক আছে। এইভাবেই একটু ভিডিওটা বড় হইলেও যারা পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাইতেছি, ঠিক আছে। এইভাবে আপনি বানাইতে পারেন, ঠিক আছে। আর সরাসরি ভিসা নিয়ে এখানে আমি মনে করি না আসাটাই বেটার। এখন আমি তো শুধু বললাম যে আপনার এই ইসের ক্রোয়েশিয়ার টিআরসির কথা, কিন্তু অন্যান্য দেশের টিআরসি নিয়ে এসেও আপনি করতে পারেন। যেমন আমার কাছে মনে করেন এখন পর্তুগালের টিআরসি আছে, আমিও যদি চাই আমিও কিন্তু খুবই ইজি ভাবে আমি এখানে বানাইতে পারবো এই পোল্যান্ডের, বাট আমার দরকার হয় না, বা দরকার ফিউচারে হইতে পারে হয়তো বা, বাট আমি এখন আপাতত করবো না, ঠিক আছে। তো আপনারা যারা প্রবলেমে আছেন আমি সবাই বলি যে হুট করে চলে যাওয়ার দরকার নেই, যেই উপায় আছে যেই নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী যান, নয়তো আপনাকে পনেরো দিনের মধ্যে এখানে দেশ ছাড়ার মানে দেশ ছাড়ার এখানে নির্দেশ দিবে যদি সরাসরি ভিসা নিয়ে যান। এবং আমার পরিচিত কয়েকজনের সাথে এরকম হয়েছে, ওরা এখন পাগলের মতো ঘুরতে আছে, ঠিক আছে। তো অনেক বড় হয়ে গেল ভিডিওটা, যারা পুরো ভিডিওটা দেখছেন আবারও বলতেছি সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাইছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে। আর পরবর্তী কোনো ভিডিওর জন্য অপেক্ষা করেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।